সৌমুলি ওয়া আনা আজজি বিহি, সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ পাক দান করব। আল্লাহ বলেন নাই আস-সালাতু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলেন নাই আল হাজ্জু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলেন নাই ওয়া যাকাতু লি ওয়া আনা আজজি বিহি। খেয়াল করেন, আল্লাহ পাক নামাজের কথা কোরআনে বলেছেন আকিমুস সালাহ, আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করো, কিন্তু কয় রাকাত আল্লাহ কোরআনে বলেন নাই, কখন পড়বেন কোরআনে বলেন নাই, কিভাবে পড়বেন কোরআনে বলেন নাই, শুধু আদেশ করছেন নামাজ পড়ো। আল্লাহ জাকাতের কথা বলেছেন ওয়াতুজ যাকা, জাকাত দাও, কিন্তু কখন দিবেন, কত মাল হইলে দিবেন আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন ওয়াল হাজ, তোমরা হজ করো, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ শুধু বলছেন সক্ষম হইলে তোমরা রোজা রাখ, তোমরা হজ করো। এখন সক্ষম কিভাবে হয়, হজ কখন করা লাগে, কিভাবে করতে হয়, আরাফায় যাইতে হয়, তাওয়াফ করতে হয়, মুজদালিফায় যাইতে হয়, এগুলো হজের অংশ, আল্লাহ কোরআন এগুলো বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু একমাত্র ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সম্পর্কে বলেছেন যে রোজা কিভাবে রাখতে হয়, কখন রাখতে হয়, কার জন্য রোজা ছাড়, কখন থেকে কখন রোজা রাখবেন, বিস্তারিত ডিটেলস আল্লাহ কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আপনি ফিল করতে পারতেছেন রোজাটা কীরকম এবাদত, মাত্র তিরিশটা একটা মাস যে আল্লাহ বিস্তারিত বলে দিলেন কি হইলে রোজা রাখা লাগবে না, কখন রোজা রাখা লাগবে, কখন রোজা রাখলে কি হয়, কিভাবে রাখতে হয়, সফরে থাকলে রাখা লাগবে কি না, সব আল্লাহ বিস্তারিত বলে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক নামাজের ক্ষেত্রে বললেন না নামাজ আমার জন্য প্রতিদান নিজের হাতে দিব, রোজা আমার সওম কি বলে হজ আমার জন্য প্রতিদান নিজের হাতে দেব। আল্লাহ এগুলো একটাও বলেন নাই। কারণ কি জানেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ইবাদত ফেরেশতারা লিপিবদ্ধ করবে, সেই অনুযায়ী তাকে জান্নাত জাহান্নাম দেওয়া হবে। কিন্তু রোজাটাকে আল্লাহ নিজের হাতে রাখছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ নিজের হাতে আপনাকে আমাকে দান করবে। কারণ নামাজ লোক দেখানো হতে পারে, টুপি মাথায় দিয়া পাঞ্জাবি পইরা মসজিদে আইছেন, দশজন দেখতাছে আপনারে, আপনার মধ্যে অহমিকা অহংকার আসতে পারে যে হ্যাঁ আমি নামাজি, আপনি মনে করতেছেন কত বড় পাক্কা ইমানদার আমি, এটা অহংকার, লোভ, রিয়া, এটা আসতে পারে। হজ আমার কত জানি কোটি টাকার মালিক, আমি হজ করছে লোকটা আলহাজ, এই এটা আসতে পারে রিয়া, অহংকার। এরপরে জাকাত, জাকাত দেওয়ার জন্য মাইকিং করতেছেন, শাড়ি কাপড় হানতান দিচ্ছেন, কত জানি বড় লোক আল্লাহর এই জাকাত দিচ্ছে মাইকিং করে, এটার মধ্যে আপনার রিয়া আসতে পারে, লোক দেখানোর মধ্যে আসতে পারে, মানে আসে। কুরবানি, আমার বাড়ির সামনে বিশাল বড় এক উট, দুম্বা, এরপরে তিন লাখ টাকার ষাঁড় গরু বান্ধে রাখছি। এই যে লোক আসতে ভাই, আপনার রি আসতে পারে না, আসতে পারবে না, আসে, কিন্তু কোনো পাগলেও নাই না খায়া সারা দিন থাকবে, আছে নাকি? কোনো পাগলও নাই সারা দিন না খায়া থাকবে। কাউকে কেউ, আপনি যদি টয়লেটের মধ্যে ঢুকে খান কেউ দেখবো নাকি? বাড়ির রুম টুম সব বন্ধ করে দিয়ে খাইলেন, কেউ দেখবে? তো কেউ তো দেখবে না, তাহলে খাওয়ার তো বড় সুযোগ আছে। কিন্তু কোনো পাগলে নাই যে এমনি এমনি না খাওয়া থাকবে। নিশ্চিত এই রোজার মধ্যে এমন কিছু আল্লাহ পাক লুকিয়ে রাখছেন, বান্দা সারাদিন আল্লাহর ভয়ে সামনে ইফতারি, সামনে ইফতারি পড়ে আছে, মাত্র ছয়টা আট কখন বাজবো তখন খাবো, এক মিনিট আগে এক সেকেন্ড আগে খাচ্ছে না। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি নিজেই দান করব। সুবহানাল্লাহ পড়েন, এটা আমার জন্য। তার মানে রোজা ফেরেশতারা লেখে, কি বলে, হজ ফেরেশতারা লেখে, সালাত ফেরেশতারা লেখে, যাকাত ফেরেশতারা লেখে, অন্যান্য দান সাদকা ইবাদত ফেরেশতারা লেখে, আল্লাহ জান্নাত দেয়। কিন্তু যখন বান্দাকে ডাকা হয়, বান্দা তুমি আমার রোজা রেখেছো, আমি নিজের হাতে তোমাকে ওয়া আনা আজজি বিহি, তোমাকে প্রতিদান নিজের হাতে আমি দান করব। বান্দাকে ডাকা হয়, আল্লাহ পাক নিজের হাতে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহ নিজের হাতে দেন, তাহলে বিষয়টা কেমন হবে খেয়াল করতেছেন? এখানে ধরেন এমপি আছে, এমপি সবাই আমভাবে মাল দিচ্ছে, একজনকে ডাকা হলো, ওই অমুক আপনি একটু আমার লাগে দেখা করেন তো আসেন, আমার নিজের হাতে আপনাকে একটা পুরস্কার আছে আপনার জন্য আমি দেব। বিষয়টা কেমন হবে, ঠিক না?